সবচেয়ে মোস্ট কমন কোশ্চেনটি যেটি আসে রোগীদের কাছ থেকে, এই সোরিয়াসিস কি ছোঁয়াচে কিনা? তারা ডক্টরের থেকে আরেক ডক্টরের কাছে গিয়ে শুনতে চান যে এটি ভালো হয়ে যাবে। সোরিয়াসিস বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু এই রোগের রোগীদের সংখ্যা নেহায়েত কম নয়। Doctor Farzana Rahman Sathi, clinical and aesthetic dermatologist. আপনারা নিশ্চয়ই জানেন এই যে সোরিয়াসিস রোগ, সেটি কী ধরনের রোগ। এটি এমন এক ধরনের রোগ যেখানে শরীরের বিভিন্ন পার্টসে, স্পেশালি হাতের, পায়ের এবং কনুই, হাঁটু, এছাড়াও মাথার বিভিন্ন স্থান থেকে সাদা সাদা চামড়ার মতো ওঠে। আপনি যতই চুলকাবেন তত বেশি চামড়া উঠতে থাকবে। সবচেয়ে মোস্ট কমন কোশ্চেনটি যেটি আসে রোগীদের কাছ থেকে, এই সোরিয়াসিস কি ছোঁয়াচে কিনা? না, এই সোরিয়াসিস কোনো ছোঁয়াচে রোগ নয়। এটিকে আমরা বলি অটো ইমিউন ডিজিজ। আমি একটু সহজ করে বলি, অটো ইমিউন ডিজিজ মানে হচ্ছে আপনার নিজের যে ইমিউন সিস্টেম, তার যে কোষগুলো রয়েছে তারা আপনার নর্মাল কোষগুলোকে চিনতে পারে না, তাদেরকে তখন অ্যাটাক করে। আরও একটি মোস্ট কমন কোশ্চেন যেটি আমরা পাই সেটি হচ্ছে এই যে সোরিয়াসিস, এটি ভালো হয়ে যাবে কিনা, 100% ভালো হবে কিনা। এটি আসলে একটি কন্ট্রোলেবল ডিজিজ, মানে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, নিয়ন্ত্রণযোগ্য রোগ। আপনি রোগী, আপনি চাইলে এমন কিছু ওষুধ আছে বা এমন কিছু টপিক্যাল কিছু ক্রিম আছে এবং আরও কিছু ব্যাপার আছে যার মাধ্যমে আপনি রোগটিকে আপনার আয়ত্তে আনতে পারবেন ডায়াবেটিক পার্সনদের মতো। কিন্তু 100% ভালো হয়ে যাবেন এটি কিন্তু বলা খুব মুশকিল। আজকে যেই কারণে আমি কথাগুলো বলছি, খুব লক্ষণীয় ইদানিং দেখা যাচ্ছে যে এই সোরিয়াসিস রোগীরা কিছুদিন পর পর ডক্টর চেঞ্জ করেন। একজন ডার্মাটোলজিস্টের কাছে দেখাচ্ছেন কিছুদিন, আবার কিছুদিন পরে চেঞ্জ করছেন। এটি কিন্তু আসলে ভালো কিছু হচ্ছে না। এবং তারা কেন চেঞ্জ করেন এটিও আমি দেখেছি খুব কমনলি দুইটি কারণে। এক নাম্বার, তারা আসলে মেনে নিতে পারেন না যে এটি ভালো হবে না। তারা ডক্টরের থেকে আরেক ডক্টরের কাছে গিয়ে শুনতে চান যে এটি ভালো হয়ে যাবে, এটি একটি কারণ। আরেকটি কমন কারণ হচ্ছে যখন কিছুদিন ভালো থাকেন, তারপরে যখন আবার এগ্রিভেট করে, আবার কিছুদিন পরে লেশন খারাপ হয়ে যায়, অন্যান্য পার্টসেও হতে পারে, তখন তারা ডক্টর চেঞ্জ করেন। এই দুটি কারণে তারা দিনের পর দিন দেখা যাচ্ছে আজকে এর কাছে, তার কালকে আরেকজনের কাছে ঘুরে বেড়াচ্ছেন। এটি করা যাবে না। তাহলে কি করতে হবে? আপনি একজন ডার্মাটোলজিস্টের আন্ডারেই থাকবেন এবং তার কাছ থেকে আপনি জেনে নেবেন যে কি কাজ করলে এটি বাড়ে, তাহলে সেটি করা যাবে না। এটি হতে পারে আপনার ডায়েট, আপনার খাবারের কিছু ফ্যাক্টর রয়েছে, কিছু এনভায়রনমেন্টাল ফ্যাক্টর রয়েছে, আরও কিছু রয়েছে, কিছু মেডিসিন যেগুলো খেলে এই রোগটি বাড়তে পারে।
তাহলে এই যে কিছু কন্ট্রোলেবল যে ফ্যাক্টরগুলো রয়েছে, এগুলো আপনি যদি জানেন তাহলে কিন্তু আপনাকে আর ডক্টর থেকে ডক্টর চেঞ্জ করতে হবে না। আপনি নিজেই জানবেন আপনি কিভাবে এই রোগটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সো ডক্টর চেঞ্জ না করে একজনের আন্ডারেই থাকুন এবং এই রোগটিকে নিয়ন্ত্রণে রাখুন। ধন্যবাদ।